সোয়াইব এবং মুইনের পুরো এক বছরের দায়িত্ব নিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা গত দুদিন আগে আমার আইডি থেকে একটি ভিডিও দেখেছিলেন সোয়াইবের। তো আমি আসলে একটু কৌতূহল বশত এই ভিডিওটা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ভিডিওটা দেখে সাথে সাথে আমার একজন সম্মানিত ভাই সোয়াইব এবং মুইন, দুই ভাই ওরা, চেহারা অনেক মিল ওদের, ওদের জন্য পোশাক সহ সবকিছু দিয়েছিলেন ওই দিনই তাৎক্ষণিক। এবং পরবর্তীতে আমাদের দুবাই প্রবাসী সম্মানিত ভাই আমার সাথে যোগাযোগ করেন এবং উনি ওনাদের পুরো দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেন, আলহামদুলিল্লাহ। তো সেই লক্ষ্যে আজকে আমরা এসেছি এবং আমাদের সেই প্রবাসী ভাইয়ের সাথে আমরা কথাবার্তা বলেছি ভিডিও কলে, এবং উনি সোয়াইব এবং মুইনের পুরো এক বছরের দায়িত্ব নিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সে প্রবাসী আমাদের ভাইয়ের রুজিতে বারাকা দান করুন, তার পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণের উপর রাখুন, তার পরিবার আহাল সন্তান সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জ্ঞান দান করুন।
আমিন।
এবং তিনি যে এই দুজন এতিম শিশুর দায়িত্ব নিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা যে কত ফজিলতপূর্ণ এবং মর্যাদাবান একটি কাজ, আলহামদুলিল্লাহ আমরা কোরআন হাদিস ঘেটে সেটা পাই, সেটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে আরো বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন।
আমিন।
এখানে সোহাইব আছে, ও হিফজ পড়তেছে, এবং মুইন আছে, ও নাজেরা পড়তেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি দ্রুত ওদেরকে হিফজ করায় এবং পাশাপাশি কিতাবি লাইনে বড় হয়ে দক্ষ আলেম হিসেবে গড়ে ওঠে, দেশ ও জাতির কল্যাণে নিবেদিত হয়। আমাদের সাথে আছেন আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী মাদ্রাসা গোলপুকুর পাড়ের সম্মানিত উপাধ্যক্ষ আব্দুল্লাহিল কাফি ভাই, এবং আমার ডান পাশে আছেন ওবায়দুল্লাহ রাসেল ভাই, উপজেলা সুব্বানের সেক্রেটারি, সভাপতি সরি, এবং ক্যামেরার পিছনে আছেন আমাদের হাফেজ আশিক ভাই, যেহেতু উনি ক্যামেরাতে আসলে নেই।
সভাপতি।
এবং আজকে এই যে আয়োজনের সাথে রাত অনেক ফুলবাড়িয়া থেকে এসেছেন আমাদের শেখ আব্দুর রহমান মাদানী, যাকে আপনারা সবসময় দেখে থাকেন, তিনি মাদ্রাসার পরিচালক এবং সকল তত্ত্বাবধান এবং শুরু সবকিছু ওনার মাধ্যমে পরিচালিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আমরা।